আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো কুমিল্লা বোর্ডের এই প্রশ্নটা তোমাদের সমাধান করে দেখাচ্ছি। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটা যদি করো এরকম বিগত সালের তুমি অনায়াসে পাঁচ দশটা বোর্ড করতে পারবা, ঠিক আছে? দেখো খুব মনোযোগ দিয়ে দেখবা। এরকম একটা ফ্লো চার্ট সামনে দেওয়া আছে উদ্দীপক হিসাবে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। দেখো প্রথমে স্টার্ট, তো এটা দেওয়া আছে। ক নম্বর দেখো আছে ইন্টারপ্রেটার কি, ঠিক আছে? জ্ঞানমূলক প্রশ্ন, খুব সোজা হয়েছে। দেখো ইন্টারপ্রেটার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রাম পরীক্ষা না করে প্রোগ্রামের প্রতিটি স্টেটমেন্ট মেশিন কোডে রূপান্তর করে, ঠিক আছে? প্রতিটি স্টেটমেন্ট অর্থাৎ এক লাইন এক লাইন করে যে অনুবাদক প্রোগ্রাম হচ্ছে প্রোগ্রাম অনুবাদ করে, অর্থাৎ কম্পিউটার ভাষাকে সরি প্রোগ্রামের ভাষাকে কি মেশিন ভাষায় রূপান্তর করে বা মেশিন কোডে রূপান্তর করে, সেটিকে বলা হয় বা সেটিকে এক্সিকিউট করে তাকে বলা হয় ইন্টারপ্রেটার। এরপরে খ নম্বর আসছে কি, সি প্রোগ্রামের ধ্রুবক ঘোষণার নিয়ম দুটি লিখো, ঠিক আছে? তাহলে সি প্রোগ্রামে দুটি নিয়মে ধ্রুবক ঘোষণা করা যায়। এক নম্বর নিয়ম হলো কনস্ট্যান্ট কিওয়ার্ড ব্যবহার করে, দুই নম্বরে হ্যাশ ডিফাইন প্রি প্রসেসর ব্যবহার করে, মনে রাখতে পারে, ঠিক আছে? এগুলো এটা এটা হচ্ছে তোমাদের ক নম্বরে আসতে পারে। এরপরে দেখো চিত্রে ব্যবহৃত প্রতীকগুলোর কাজ বর্ণনা করো। এটা হচ্ছে আমাদের চিত্র। দেখো তোমাদের সুবিধার্থে এটা আমি আগে লিখে রেখেছি, ঠিক আছে? যেহেতু এটা মুখস্থ প্রশ্ন। প্রথমে স্টার্ট আর স্টপ, দেখো তো কিসের চিত্র, ডিম্বাকার চিত্র, অর্থাৎ এই দুইটা মানে একই প্রতীক, এইটা প্রতীক, এইটা প্রতীক, এটা মানে সামান্তরিক। দেখো একটা দুইটা তিনটা একই প্রতীক, তার মানে দুইটা প্রতীক পেলাম। আবার একটা দুইটা এই দুইটা সেম, এগুলো হলো কন্ডিশন বা শর্ত, ঠিক আছে? তাহলে কি পেলাম, স্টার্ট স্টপ একটা, এইটা আর এটা, এটা তিনটা মিলে হচ্ছে একটা, এইটার এটা মিলে হচ্ছে একটা, তাহলে তিনটার এই যে এখানে একটা বৃত্ত আছে এটা একটা, ঠিক আছে? তাহলে কি প্রথমে দেখো আমরা ডিম্বাকার চিত্র দিয়ে শুরু করতেছি। এটা দ্বারা কি হয়, শুরু অথবা শেষ হয়, এটি প্রোগ্রামের শুরু ও শেষে ব্যবহৃত হয়। তারপরে কি এখানে সামান্তরিকটা দিছি, দেখো এই তিনটার মধ্যে একটা লিখে এটার বর্ণনা দিছি। এটা দ্বারা ইনপুট অথবা আউটপুট বোঝায়, এটি দ্বারা প্রোগ্রামের ইনপুট এবং প্রক্রিয়াকরণের পর আউটপুটের কাজে ব্যবহৃত হয়। এরপর কি দিছি আমরা, এই যে শর্ত বা সিদ্ধান্ত, ঠিক আছে? এটা হলো সিদ্ধান্ত চিহ্ন, ঠিক আছে? এটি সর্বদা প্রশ্ন করে থাকে যার উত্তর হ্যাঁ অথবা না, অথবা ইয়েস অথবা নো হয়, অথবা ট্রু অথবা ফলস হয়, ঠিক আছে? এরপরে কি এই চিত্রটার বর্ণনা কিন্তু আমি তোমাদের দেইনি, ঠিক আছে? এইটা আছে না, এটা এটার নাম হলো সংযোগ, কি বলতো সংযোগ, এটা এমনি মুখে বলতেছি। দেখো এটা দ্বারা কি বোঝায়, একাধিক লাইনকে একখানে যুক্ত করার জন্য এটা ব্যবহার করা হয়, ঠিক আছে? যখন মনে করো কোনো প্রোগ্রাম বড় করা হয়, বড় করার ফলে কি আউটপুট যখন বেশি হয় তখন কি করতে হয়, বা একাধিক লাইনকে একখানে আনার জন্য যে প্রতীকটি ব্যবহার করা হয় সেটি হলো সংযোগ প্রতীক। আশা করি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? একদম ইজিলি তোমাকে বোঝাই দেবো, ঠিক আছে? এরপর দেখো এই ফ্লোচার্টটা দেওয়া আছে, এই ঘ নম্বর বলছে ফ্লোচার্ট অনুসরণ করে সি প্রোগ্রাম লেখো। দেখো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নের মধ্যে এই ঘ নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা শুধু একটা বোর্ড না, এরকম বিগত সালের আরো পাঁচ সাতটা বোর্ডে এসেছে, ঠিক আছে? ভালো করে মনোযোগ দাও। এখন ঘ নম্বরটা এখনই তোমাদের করাইছি, এইটা দেখে দেখে জাস্ট এর পাশে কপি পেস্ট করবো, ঠিক আছে? একবারে বুঝতে পারবা।
দেখো ঘ নম্বর আমরা কি লিখবো, ঘ নম্বর দেখো তো প্রথমে কি লেখা আছে, স্টার্ট, ঠিক আছে। এটা মনে রাখবা, সি প্রোগ্রাম শুরু করার প্রথম শর্ত হলো হ্যাশ ইনক্লুড, ঠিক আছে, S T D I O dot H লিখতে হয়, ঠিক আছে, এটা লিখতেই হবে যে কোনো প্রোগ্রামে, hash include studio dot H. এরপর কি লিখবো, আইএনটি মেইন ফাংশন, অথবা শুধু মেইন ফাংশন লিখতে পারো, অথবা কেউ যদি চাও লিখতে পারো ভিওআইডি মেইন ফাংশন, ঠিক আছে, একটা লিখলেই হবে, শুধু যদি এতটুকু লেখো তারপর কোনো সমস্যা নাই। Hash include studio dot H এতটুকু লিখতেই হবে, আইএনটি মেইন ফাংশন, ঠিক আছে। এখন দেখো এখানে দিব একটা সেকেন্ড ব্র্যাকেট, এটা নিয়ম, ঠিক আছে। এরপরে এই জায়গায় লিখবো আইএনটি, আইএনটি মানে হলো ইন্টিজার, অর্থাৎ এখানে দেখো তো ইনপুট ইয়ার আছে, এগুলো সব পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। এখানে দেখো ইয়ার ধরা আছে, তাহলে আইএনটি আমি ওয়াই লিখলাম, ওয়াই দ্বারা কোনো বছরকে বোঝাচ্ছি। এরপরে এই সেকেন্ড ব্র্যাকেটটা যত লাইন থাকবে সবগুলো লাইনের পেছনে একটা করে সেমিকোলন হবে। এরপর দিব প্রিন্ট এফ, প্রিন্ট এফ, এই ইন্টিজারের পর প্রিন্ট এফ এর লাইন লিখতে হয়। এখানে লিখতে হয় কি, লিখতে হয় ইন্টার এনি ইয়ার, বা এখানে তোমরা লিখতে পারো enter the value of Y, ঠিক আছে, অথবা এন্টার এ ইয়ার, যে কোনো একটা লিখতে হবে। এই প্রিন্ট এফ এর নিচে নিচে লিখতে হয় স্ক্যান এফ, কি লিখতে হয়, স্ক্যান এফ। স্ক্যান এফ এ কি, এখানে যদি আইএনটি লিখি তাহলে এখানে পার্সেন্ট ডি লিখতে হবে, ঠিক আছে। কয়টা পার্সেন্ট ডি লিখবো, দেখো তো এখানে কয়টা চলক লিখছি আমি, একটা, তাহলে একটা পার্সেন্ট ডি, কমা যে চলকটা লিখছি অ্যাম্পারসেন্ট দিয়ে, এই যে অ্যান্ড চিহ্নটা আছে না, এটাকে অ্যাম্পারসেন্ট বলা হয় এখানে, ঠিক আছে। এরপর দিব সেমিকোলন। এরপরে আমরা এই যে শর্ত দুইটা মিলে একটা শর্ত করব, দিব ইফ, যদি কি হয় কোনো বছরকে যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো আসে। দেখো তোমাদের আমি বলে রাখি, কোনো সালকে যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো আসে তো সরাসরি লিপ ইয়ার হয়, ঠিক আছে। অথবা এটা দ্বারা যদি না হয় তাহলে কোনো সালকে যদি একশো দ্বারা ভাগ করে not equal zero এবং ওই সালটাকেই চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ জিরো আসে তাহলে এটা হবে লিপ ইয়ার। আর দুইটাই যদি না হয়, দুইটা শর্ত যদি পূরণ না করে তাহলে হবে প্রিন্ট not lip ইয়ার. তাহলে ইফ মানে এইটা অথবা এটা দুইটার মধ্যে একটা শর্ত পূরণ করতে হবে, তাহলে হবে লিপ ইয়ার। আর যদি দুইটা পূরণ না করতে পারে তাহলে লিপ ইয়ার হবে না। তাহলে কোনো সালকে চারশো দ্বারা ভাগ করে, এই যে এইটা মানে হলো ভাগশেষ, কি বলতো ভাগশেষ, এই যে ভাগশেষ ভাগশেষ বলতেছি, কোনো বছরকে যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো আসে, অথবা কোনো বছরকে যদি একশো দ্বারা ভাগ করে not equal zero আসে, মানে জিরো বাদ দিয়ে অন্য কিছু আসে, জিরো আসা যাবে না, এবং এই এই সালটাকেই এই সালটাকেই কি চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ জিরো আসে, দেখো এই দুইটা ইয়েস, মানে ইফ এর যে পরের লাইনটা থাকে সেটা হয় ইয়েস কিন্তু, ঠিক আছে। তাহলে ইয়েস হলে কি প্রিন্ট লব লিপ ইয়ার, তাহলে এই জায়গায় লিখবো প্রিন্ট এফ leap year, leap year. বিভিন্ন গাইডে বিভিন্ন রকম দেখা লেখা থাকতে পারে, ঠিক আছে? তোমরা এভাবে লিখবা প্রিন্ট এফ লিপ ইয়ার। আচ্ছা, নো আছে না, নোর পরিবর্তে আমরা সি প্রোগ্রামে লিখবো else, else print F print F. এখন দেখো বলছিলাম যে ইফের বা শর্তের পর যে লাইনটা থাকে সেটা হলো ইয়েস, ইলস মানে হলো নো, অন্যথায় মানে মিথ্যা হলে কি হয়, লিপ ইয়ার হয়, না হলে হয় not lip ইয়ার, ঠিক আছে? এরপরে কি এগুলো অবশ্যই কোটেশনের ভিতরে থাকবে, লাইন শেষ সেমিকোলন, তারপর হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ, return zero second bracket close. তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে যেখানে কেন সেমিকোলন হয় নাই, এখানেও কেন হয় নাই? দেখো শর্তে কখনো সেমিকোলন হয় না, তাহলে এখানে যেহেতু শর্ত এটা ইফ মানে যদি, ঠিক আছে, শর্তের লাইনে কখনো সেমিকোলন হবে না, ইলস মানে অন্যথায়, ঠিক আছে, তাহলে এটাতেও সেমিকোলন হবে না। তারপর কি বাকিগুলোতে দেখো প্রোগ্রাম শেষ করার সময় return zero second bracket close দিতে হয়। কেউ যদি এই লাইনটা না লিখো কোনো সমস্যা নাই। এখানে তোমরা অনেকে চাইলে hash include conio dot H লিখতে পারো, তাহলে এখানে লিখতে হবে গেট সিএইচ ফাংশন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, না লিখলেও কোনো সমস্যা নাই। আরেকবার ক্লিয়ার করতেছি, hash include studio dot H int main function second bracket int y, কোনো সালকে আমরা ওয়াই ধরছি, প্রিন্ট এফ, ঠিক আছে, প্রিন্ট এফ দ্বারা কি বোঝায়, এখানে এমন একটা লেখা লিখে দিব যাতে ব্যবহারকারী বুঝতে পারে যেখানে আমাকে একটা সাল বসাইতে হবে। মনে করো আমি তোমার কাছ থেকে একটা সাল জানতে চাইলাম, তাহলে কিভাবে, মনে করো আমি কম্পিউটার কিভাবে জানতে চাইবো, কম্পিউটার কি লেখা থাকে, মনে করো তোমরা যখন ফেসবুক আইডি খুলো কি লেখা থাকে, প্রথমে লেখা থাকে নাম্বার, নিচে থাকে পাসওয়ার্ড লগ ইন করার সময়, ঠিক আছে। তাহলে এখানে কিভাবে বুঝি, লেখা থাকে এন্টার your phone number, নিচে থাকে পাসওয়ার্ড। সেম ভাবে প্রিন্ট এফ এন্টার এনি ইয়ার, যে কোনো এখানে একটা বছর দাও, ঠিক আছে। প্রিন্ট এফ থাকলেই স্ক্যান এফ হবে, ঠিক আছে। স্ক্যান এফ পার্সেন্ট ডি, কেন পার্সেন্ট ডি, এখানে আইএনটি থাকলে পার্সেন্ট ডি লিখতে হয়, কমা, কয়টা পার্সেন্ট ডি লিখবো, জয়টা এখানে আমরা ক্যারেক্টার দিব, ঠিক আছে, যেহেতু ওয়াই একটা, একটা percent D comma ampersand Y. If, এই যে শর্ত দুইটা দেয়া আছে এই দুটো আমরা এখানে কপি পেস্ট করছি, ঠিক আছে, কপি করে মনে করে নিয়ে আসছি। এটা যেহেতু আলাদা একটা শর্তে আছে এটা এখানে লিখছি, এইটা যদি হয় তাহলে প্রিন্ট লিপ ইয়ার, দেখো ইয়েস হলে প্রিন্ট লিপ ইয়ার। এইখানে যদি নো, এখানে কিন্তু নো ছিল, হ্যাঁ, নো থাকলে কি হয়, নো থাকলে এইটাতে আসে, অর্থাৎ এইটা অথবা এইটা যে কোনো দুইটার একটা শর্ত পূরণ হলে লিপ ইয়ার হবে, আর না হলে not lip ইয়ার। তাহলে কোনো সালকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো, অথবা কোনো সালকে যদি একশো দ্বারা ভাগ করে not equal zero, এবং এখানকার সালটা যেটা আছে নট এই পাশেরটা, এখানকারটাকে যদি চার দ্বারা ভাগ করে ভাগশেষ জিরো আসে, এই ঘটনাটা যদি ইয়েস হয়, ঠিক আছে, তাহলে প্রিন্ট এফ লিপ ইয়ার, অর্থাৎ ইফ এর পরের লাইনটাই কিন্তু সত্য, তাহলে print F leap year, else মানে হলো অন্যথায়, print F not leap year, এরপর return zero second bracket close. আশা করি বুঝতে পারছো। যদি ক্লাস কোথাও না বুঝো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে। আর এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। কারণ আমি তোমাদের এই যে এত সহজে বোঝাচ্ছি, ঠিক আছে, এভাবে হয়তোবা তোমাকে কেউ বোঝাবে না। দেখো এটা আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বললাম। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।